আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখেন, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন জেনে নেব রডের দামগুলো। আকিজ 82,500 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। HRRM 81,500 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। মুনতাহা 82,000 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। ফ্রেশ 81,000 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। SCRM 83,000 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। ZSRM 82,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। CSRM 82,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। PSRM 80,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। AKS 84,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। BSRM 27,200 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। RICL 82,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। RRM 81,400 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। আমাদের সঙ্গে কেউ রড নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তরে রড এবং সিমেন্ট পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে, যদি আপনাদের সঙ্গে কথোপকথন ঠিক থাকে। আমরা এখন জেনে নেব সিমেন্টের দামগুলো। ক্রাউন PPC 475 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন OPC 505 টাকায় প্রতি বস্তা সিমেন্ট, শাহ SP 470 টাকায় প্রতি বস্তা সিমেন্ট, শাহ OPC 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 455 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, আজকে রড এবং সিমেন্টের দাম এ পর্যন্তই ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।